আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Bright Future Teaching পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের এই ক্লাসের আলোচ্য বিষয় হলো যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ফাইনাল সাজেশন নিয়ে আমি আজকের এই ক্লাসে উপস্থিত হয়েছি। চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। যদি তুমি একজন বৃত্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ক্লাসটি অবশ্যই তোমার জন্য। শুরু করার আগে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সিলেবাসটি দেখে নিচ্ছি। নাম্বার ওয়ানে যেটি থাকবে সেটা হলো যে বহু নির্বাচনী প্রশ্ন। কয়টি থাকবে? 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তার জন্য 10 মার্ক দেওয়া থাকবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন 5টি থাকবে, তার জন্য 10 মার্ক দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 করে মার্ক থাকবে। সৃজনশীল প্রশ্ন থাকবে 3টি, 3টি প্রশ্ন 10 মার্ক, টোটাল 30 মার্ক। এখানে 3টি সৃজনশীল প্রশ্ন 10 করে মার্ক থাকবে, টোটাল 30 মার্ক। 30 10 আর এখানে আছে 10, টোটালি কত হলো 50 মার্ক। এই 50 মার্কে পরীক্ষা হবে বাংলাদেশ বিশ্ব পরিচয় অংশে। দেখা যাক আমাদের আজকের এই ক্লাস বহু নির্বাচনী প্রশ্ন। বাংলায় ঔপনিবেশিক যুগ ছিল কোনটি? সেটা হলো 1957 থেকে 1947। 2 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বিষয়ে জাতীয় পর্যায়ে গৃহীত পরিকল্পনাকে কি বলে? সেটা হলো যে জনসংখ্যা নীতি। বাংলাদেশে কিশোর অপরাধের বয়স সীমা কত বছর? সেটা হলো 7 থেকে 16 বছর। জিডিপি এর পূর্ণরূপ কি? Gross domestic product. কোনটিকে তাপ বৃদ্ধিকারক গ্যাস বলা হয়? সেটা হলো গ্রিন হাউস গ্যাস। কোন স্থাপত্যটিকে প্রাচীন গ্রিসের ডরিক রীতি অনুসৃত হয়েছে? সেটা হলো গ্রিক সমাধিসৌধে। গ্রিক সমাধিসৌধে। চাকমাদের পাড়াকে কি বলা হয়? সেটা হলো আদাম। চাকমাদের পাড়াকে আদাম বলা হয়। সংস্কৃতির চলমান গতিধারাকে কি বলে? সাংস্কৃতিক আদর্শ। উদ্দীপকটি আমরা একটু পড়ে নিচ্ছি। মিসেস তাসলিমা জাতীয় সংসদের একজন সদস্য, কিন্তু তিনি সংসদ নির্বাচনের সময় 300 আসনের কোনোটিতে প্রার্থী ছিলেন না। তিনি একজন নির্বাচিত সদস্য হিসেবে জাতীয় সংসদের অধিবেশনের সরকারি চাকরির ক্ষেত্রে নারীর কোটা বৃদ্ধি বিল উত্থাপন করেন। প্রশ্ন হলো যে কাদের ভোটে মিসেস তাসলিমা সংসদ সদস্য নির্বাচিত হলেন? সেটা হলো সংসদ সদস্যদের। 10 নম্বর, মিসেস তাসলিমাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচনের কারণ হচ্ছে মহিলাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, নারীর স্বার্থ সংরক্ষণ করা।
বাংলাদেশের জাতীয় আয়ের বৃহৎ খাত কোনটি? শিল্প। সামাজিকরণ হলো চলমান প্রক্রিয়া, সমাজের নিয়ম নীতি আয়ত্ত করার পদ্ধতি। উদ্দীপকটি একটু পড়ে নিচ্ছি আমরা। মনুমাঝি নৌকা বাইছে, নতুন ধানে ভরা তার নৌকা, মনের সুখে গলা ছেড়ে গাইছে বাংলার চিরপরিচিত একটি গান। মন মাঝি তোর বইটা নেড়ে, আমি আর বাইতে পারলাম না রে। মনুমাঝি কোন ধরনের গান গাইছে? সেটা হলো মুর্শিদি গান। রবীন্দ্রনাথের কুঠির বাড়ি কোথায়? সেটা হলো কুষ্টিয়ায়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম মিশন কোথায় স্থাপিত হয়? কলকাতায়। বাংলাদেশের ভূভাগের কত ভাগ বন? 16 ভাগ। মাহারি শব্দটি কোনটিকে নির্দেশ করে? মাতৃগোত্র। বাংলায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কে? মঙ্গল পাণ্ডে। কোনটি থেকে HCFC gas উৎপন্ন হয়? রেফ্রিজারেটর। কারা সর্বপ্রথম বাংলা তথা ভারতবর্ষে আগমন করেন? পর্তুগিজরা। পানামের আশেপাশে এখানে এখনো যেসব ইমারত টিকে আছে, অপশন সঠিক তিনটির মধ্যে 1 এবং 3। আনন্দমোহন পোদ্দারের বাড়ি, সর্দারের বাড়ি। সাইফুলের দাদা ছিলেন একজন মুক্তিযোদ্ধা। সাইফুলকে মুক্তিযুদ্ধের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন যে প্রশিক্ষণপ্রাপ্ত বাঙালি গেরিলা যোদ্ধারা পাক বাহিনীর উপর ব্যাপক আক্রমণ চালায়। পাক বাহিনীকে পরাস্ত করতে 13 নভেম্বর 1971-এ আরও এক শক্তি মুক্তিবাহিনীর সাথে যোগ দেয়। উদ্দীপকে 13 নভেম্বর যোগ দেওয়া শক্তিটি কি ছিল? শক্তিটি ছিল 2 ব্যাটালিয়ন ভারতীয় সৈন্য। 13 নভেম্বর যোগ হওয়া শক্তির উদ্দেশ্য ছিল, অপশনটি হলো 1 এবং 3, যৌথ বাহিনী গঠন করা, মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয় নিশ্চিত করা। প্রবাসে কর্মরত নাগরিকদের স্বদেশে প্রেরিত অর্থকে কি বলা হয়? রেমিট্যান্স। ইউনিয়ন পরিষদ সর্বমোট কতজন সদস্য নিয়ে গঠিত হয়? 13 জন। সোমপুর বিহার কোথায় অবস্থিত? পাহাড়পুর। লিভানা ছোট শিশু, সে অনুকরণের মাধ্যমে শিখে। অপশন দেওয়া আছে তিনটে, তার মধ্যে অপশন তিনটাই সঠিক। উচ্চারণ, বাচনভঙ্গি, ভাষা।
গারোদের প্রধান উৎসব কি? উগানগালা। মাদকাসক্তদের প্রভাবে কারা বেশি ক্ষতিগ্রস্ত হয়? পরিবারের সদস্যরা। শশী লজ কোথায় অবস্থিত? ময়মনসিংহ। মাহি অষ্টম শ্রেণীর ছাত্র, তার বাবা মা শ্রমজীবী। মাহি ল্যাপটপ কেনার টাকা চাইলে তার মা অভাবের কথা জানান। মাহি জেদ করে বাড়ি থেকে বের হয়ে উঠতি বয়সীদের সাথে মিশে ধোঁয়া ও নেশা জাতীয় দ্রব্য সেবন করে বাড়ি ফিরে অসংলগ্ন আচরণ করে। প্রশ্ন হলো যে উদ্দীপকে মাহির বাড়ি থেকে বের হওয়া কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করে? সেটা হলো মাদকাসক্তি। মাহির বাড়ি ফিরে এসে করা আচরণ প্রতিরোধে করণীয় হলো, অপশন দেওয়া, ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ গঠন করা, সুস্থ বিনোদনের ব্যবস্থা করা, মাদকাসক্তির বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করা। তিনটা অপশনই সঠিক। মুদ্রণ যন্ত্র ও স্কুল টেক্সট বোর্ড প্রতিষ্ঠা করেন কে? Sir William Carey. আধুনিক বাংলা সাহিত্যকে সুবন রবীন্দ্রনাথ ঠাকুর। যানবাহনের নির্গত কালো ধোঁয়া হচ্ছে কার্বন ডাই অক্সাইড। নারীর ক্ষমতায়নে সরকারের উদ্যোগ কোনটি? নারী শিক্ষার প্রসার। 1947 সালে বাংলাদেশে কতটি বস্ত্র কল ছিল? 8টি। FAO এর প্রধান লক্ষ্য হলো, অপশন দেওয়া আছে নারীর ক্ষমতায়ন, ক্ষুধা ও অপুষ্টি দূরীকরণ, জনগণের জীবন মান উন্নয়ন। অপশন হলো 2 এবং 3, জনগণের জীবন মান উন্নয়ন, ক্ষুধা ও অপুষ্টিকরণ। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা বাংলাদেশের জনসংখ্যা কত ছিল 2024 অনুযায়ী 2023 সালে? সেটা হলো যে 171 বিলিয়ন, 171 মিলিয়ন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে ক্লাসে যুক্ত থাকার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।